সুপ্রিম কোর্টের তরফ থেকে বিশাল বড় একটি ঘোষণা। প্রথমেই বলা হচ্ছে 26,000 চাকুরি বাতিলের স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। অন্যদিকে আবার জানানো হচ্ছে এখনই বেতন ফেরত দিতে হবে না অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। একই সাথে এই ঘোষণার পরেই সুপ্রিম কোর্টের ন্যায় মিলেছে, আমি খুশি, এসএসসি মামলা নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আপনাদের সামনে আরও একটি ফুটেজ দেখাবো, যে ফুটেজটিতে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে সিপিএমের আইনজীবী তিনি কি জানাচ্ছেন। চলুন দেখে নেওয়া যাক তিনি কি জানাচ্ছেন।
এবং 16 জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে, মামলা হেডেক বলে, এবং সিবিআই তদন্ত চলবে, তার উপরে কোনো স্থগিতাদেশ নেই। এটাই হচ্ছে আদেশ।
দাদা, আপনি একবার বললেন ওকে যদি এটা ঠিক হয়ে যায় কি কারা ন্যায্যভাবে পেয়েছে, কারা মানে ইলিগালি পেয়েছে, যদি এটা সেগ্রিগেট করা যায় তাহলে আপনার কোনো গ্রাজ থাকবে না, আপনি ওটা বলেছেন।
না, আমরা পরিষ্কার বলছি, যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি, তার চাকরি যাবে, তার চাকরি থাক, আমার কোনো আপত্তি নেই। আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে, অনেক আইনি জটিলতা আছে, সেটা নিয়ে 16 তারিখে শুনানি হবে।
মোডালিটি সেগ্রিগেশন
আরও মুশকিল হচ্ছে, দেখা গেল যে সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরা খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছে।
তারা তো বললেন আপনাদের আনরুলি বিহেভিয়ার নিয়ে আপনাদেরকে নিয়ে কিছু অসন্তুষ্ট ছিল।
বললেন তো, হ্যাঁ, কেন একদল লোক খুব চেঁচাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি করে, তখনই বললেন যে এটা রাজনীতি জায়গা না।
এসএসসি বলছিল যে তারা এই সেগ্রিগেশনটা কি করে করা সম্ভব সেটা আজকে তারা জানাবেন। আজকে তাদের যে বক্তব্য সেটা থেকে কি আদৌ কোনো অবস্থান স্পষ্ট হয়েছে?
তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব, কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না। আমরা যে সওয়াল করলাম সেটা এখন জাজমেন্টে রেকর্ড করেছি, এসএসসি বলছে আমরা করতে পারছি না। এখন দেখা যাক পরের দিন শুনানি কী হবে।
আপনি তো আজকে বললেন কি এসএসসি যদি অ্যাফিডেভিট করে সেগ্রিগেট করে দেয় তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, তো আপনাদের কোনো আশঙ্কাও রয়েছে হাইকোর্টে তো এটা হলো না, সুপ্রিম কোর্টে এটা সম্ভব?
হ্যাঁ নিশ্চয়ই। কি করে দেবে ওরা, ওদের তো বলতে হবে, তারপরে তদন্ত করলে বেরোবে তো আরও সব চুরি হয়েছে। দেখা যাক কি দেয়।
সুপ্রিম কোর্টের রায়ের পরে বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেখানে বলা হচ্ছে এসএসসি মামলায় বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, শিক্ষক শিক্ষাকর্মীদের যারা অর্থাৎ চাকরি করতেন বেতন ফেরতের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশের উপরে স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের পর্যবেক্ষণ, পুরো প্যানেল বাতিল করা শেষ পদক্ষেপ হওয়া উচিত। যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব হলে সেক্ষেত্রে শুধু তাদেরই চাকরি বাতিল হওয়া উচিত। এর পাশাপাশি সুপার নিউমেরারি তদন্তে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে এখনই সিবিআই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে আগামী 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ যেখানে বুঝতে পারছিলেন যে প্রায় 26,000 যে চাকরি পেয়েছিল তার মধ্যে সকলেই কিন্তু দুর্নীতি করে চাকরি পায়নি, অনেকেই কিন্তু যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। আর যে রায়টা দিয়েছিল এখানে কিন্তু বলা হয়েছিল যে 26,000-এর বেতন ফেরত, সরি যে এটা উঠেছিল যেখানে বলা হয়েছিল যে 26,000 যে শিক্ষাকর্মী ছিল তাদের পুরোপুরি বেতন ফেরত দিতে হবে। আর শুধু বেতন নয়, সুদ সমেত ফেরত দিতে হবে। আর এটা শোনার পরে কিন্তু মাথায় হাত পড়েছিল ওই 26,000 যারা শিক্ষক ছিলেন বা যারা সরকারি চাকরি পেয়েছিলেন। শুধু তাই নয়, এই 26,000 মধ্যে এমন অনেক মানুষ ছিলেন যারা কিন্তু যোগ্যতা বলে চাকরি পেয়েছিলেন, তাদেরও কিন্তু মাথায় হাত পড়েছিল। আর এ নিয়ে কিন্তু বিরোধীরা বারবারই উঠে পড়ে লেগেছিল যে পুরো প্যানেলটাকেই বাতিল করতে হবে, যারা ওই সময় চাকরি পেয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু টাকা ফেরত দিতে হবে। আর সেটা কিন্তু আদৌ সম্ভব নয় বলে জানিয়েছিলেন ওই সকল চাকরি প্রার্থীরা। তবে এবারে শীর্ষ আদালতের কাছে আজকে যে শুনানি হলো, সেই শুনানিতে পরিষ্কার এখনও পর্যন্ত তাদের যারা চাকরি হারাচ্ছে বা যাদের চাকরি বাতিল হচ্ছে তাদেরকে পুরোপুরি টাকা ফেরত দিতে হবে না। অর্থাৎ এর পরবর্তী শুনানি হবে কিন্তু 16ই জুলাই। তবে বিরোধী যারা রয়েছে তারা কিন্তু চাইছে পুরোপুরি প্যানেলটা বাতিল হোক এবং তাদের দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের এই টাকা ফেরত দিতে হোক। আগামী পরবর্তী শুনানি থাকছে 16ই জুলাই। তবে এর মধ্যেই এই কিছু কিছু যে আপডেটগুলি উঠে এসেছে, যেখানে পরিষ্কার জানানো হচ্ছে যে এই চাকুরি প্রার্থী যাদের চাকুরি দেওয়া হয়েছিল, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল এবং যারা সুনীতি করেছে, অর্থাৎ যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, উভয় মিক্সড হয়ে রয়েছে। আর দুটোকে যোগ্য অযোগ্য বাছাইয়ের একটা পদ্ধতি করার কথাও বলা হয়েছিল। তবে কিভাবে সম্ভব সেটা নিয়ে দেখা যাবে পরবর্তী শুনানিতে কি জানাচ্ছে সুপ্রিম কোর্ট। আমাদের উদ্দেশ্য ছিল এই ছোট্ট আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে সকল চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেবেন। Thank you friends, thank you for watching.